হরে কৃষ্ণ, Bengali blog Jasoda এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। তো আজকে একটা অন্যরকম ভিডিও হতে চলেছে, জন্মদিনের ব্লগ হবে। এই যে বৌদি আছে আমাদের আশ্রমে, এই বৌদির নাতনির আজকে জন্মদিন, তো সেই জন্য আমরা সবকিছু রেডি করেছি। ফুলগুলো চটচট করে তুলে নিই।
পুষ্পে পুষ্পে কত ভরেছি হৃদয়, তোমারে দেব মালা ওগো দয়াময়। পুষ্পে পুষ্পে কত।
তো একদম চলে আসলাম ভোগশালাতে। ভোগশালাতে কিন্তু এখন রান্না চলছে, আর এখন বাজে প্রায় 9টা 9:30 এরকম হবে। তবে তখন থেকেই কিন্তু রান্না স্টার্ট করে দিয়েছে, তারও আগের থেকে। কারণ কি আমাদের 12টার মধ্যে ভোগ লাগাতে হবে, তো সেই জন্য রীতিমতো কিন্তু একদম টাইম মতো ব্যবস্থা শুরু হয়ে গেছে। আর ওদিকে ওই যে পাখাটা চালিয়ে দিয়েছে যাতে করে গরম ভাবটা বেরিয়ে যাবে। আজকে তো ভীষণ পরিমাণে গরম, তো সেই জন্যই আর কি পাখাটা চালু করা হয়েছে। আর তো জন্মদিন যার, তাকে তো হলুদ মাখাতে হবে, তো সেই জন্যই হলুদটা বাটা চলছে। বৌদি হলুদটা বাটছে, গোটা হলুদকে বাটা হচ্ছে, তারপর একটু সর্ষের তেল দিয়ে মাখানো হবে। তবে যে মাখবে সে যে কতটা স্বস্তি পাবে বা কতটা আনন্দ পাবে সেটা দেখতে হলে আপনাদেরকে ভিডিওটা স্কিপ করতে হবে না। আপনারা কিন্তু একদম যত্ন সহকারে প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন কি হচ্ছে। আর এখানে আমি আপনাদের মেশিনটার কথা বলেছিলাম, কিন্তু দেখানো হয়নি। দেখুন, এই হচ্ছে সেই মেশিন, এর নাম হচ্ছে ওয়াটার কুলার, ঠান্ডা জল। তো এখান থেকেই কিন্তু ঠান্ডা জল পাওয়া যায়। আর ঠান্ডা জলটা এত ভালো খেতে, কারণ কি এই যে গরমটা পড়েছে তার জন্যই ভালো। আবার হয়তো শীতকালে গরম জল হতে পারে, সেটা আমি জানি না যদিও। তবে ওয়াটার কুলার লেখা আছে মানে তো ঠান্ডা জল। এবার শীতের দিনে গরম জল আসবে কিনা আমি সেটা জানি না।
তবে মেশিনটা চেক করার জন্য ওখানে রাখা হয়েছে, একদম পার্মানেন্ট যে ওখানেই থাকবে এমনটা না, চেক করা হচ্ছে আর কি। তো সেই জন্যই ওখানে রাখা হয়েছে। আর এখানে এই যে আমি আসন করে দিয়েছি বসার জন্য, তো ওকে হলুদ লাগাচ্ছে, যেটাই হয়, কারণ এই যে সবাই উপস্থিত, ও ভাবছে কি হচ্ছে আমার সাথে, সেটাই দেখুন মাখতেই চাইছে না। এটা হয় যখনই অনেক লোক উপস্থিত হয়ে যায় না, তখন ওদের মনের ভেতরেও একটা ভয় কাজ করে যে আমার সাথে কি হচ্ছে। তো এই যে আমিও হলুদ লাগাতে গেলাম, কিন্তু ও মাখতেই চাইলো না, দেখুন হলুদটা মাখতেই চাইছে না। তবে যেখানে জলটা দিয়েছি ওকে এবার চান করানো হবে, ওখানে ওকেও চান করানো হবে, আর তার সাথে আমার দুই মেয়ে তো একদম রেডি হয়ে আছে ওতে চান করার জন্য। আর আমি সবসময় এটা চান করতে দিই না, কারণ কি এতে এত পরিমাণ ওরা জলটা ঘেঁটে ফেলে না, তার জন্য ওদের ঠান্ডা লেগে যায়। তো এটাই হচ্ছে কারণ, আর কিছু না। না হলে জিনিসটা সত্যি খুব ভালো। ও ঠাম্মি দিয়েছিল, আমার মেয়ের ঠাম্মি দিয়েছিল, মানে আমার শাশুড়ি মা এটা দিয়েছিল, রায়ের জন্মদিনে দিয়েছিল। তো রায়ের জন্মদিন তো আবার আসতে গেল, জ্যৈষ্ঠ মাসেই ওর জন্মদিন। তো যাই হোক, জিনিসটা কিন্তু এখনও ভালো রয়েছে, এক বছর হয়ে গেল, তো জিনিসটা এখনও দেখুন ভালো রয়েছে, কারণ ইউজটা কম হচ্ছে, খুব একটা ইউজ হচ্ছে না, ওটা রেখেই দেওয়া হচ্ছে, তো সেই জন্য। আর দেখুন এতে কিন্তু ও খুব আনন্দ পেয়েছে, জন্মদিন ধরা হচ্ছে সব থেকে এটাই ও আনন্দ বেশি পেয়েছে, আর সব কিছুতেই অতটাও ও শান্তি পায়নি, এটাতে কিন্তু একটু আনন্দ পেয়েছে। তো যাই হোক, আপনারা কিন্তু দেখতে থাকুন। এই জন্মদিনটা একটু ছোট্ট সেলিব্রেট করা হচ্ছে, খুব বিশাল কিছু না, মানে জন্মদিন হলেই আমাদের গুরুকুঞ্জ আশ্রমে যেমন ভাগবত হতো, ভক্ত সেবা হতো, সেটা কিন্তু না, এটা খুব ছোট্ট করে হচ্ছে। বৌদি এটা খুব ছোট্ট করে করেছে, আর সব আত্মীয় স্বজনদের নিয়ে, মানে বৌদির আত্মীয় স্বজনদের নিয়ে, আর এই যে মেয়ের বাড়ির আত্মীয় স্বজন, তো এই সব নিয়ে কিন্তু এই আজকের অনুষ্ঠানটা। তো বৌদি এটাই চেয়েছিল যে জন্মদিনটা যেহেতু প্রথম একদম জন্মদিনটা ধরা হচ্ছে, তো সেহেতু যদি বাবা আশীর্বাদ করেন আর কি, তো সেই জন্যই আমাদের আশ্রমে করা। কারণ এই ছোট্ট সেলিব্রেশনে বা ভাগবত না হলে তো বাবা খুব একটা যায় না, তো সেই জন্য আশ্রমে যদি করা হয় তাহলে বাবা একটু আশীর্বাদ করবেন, তো সেই হিসেবেই কিন্তু আশ্রমে করা হয়েছে। আর বাবা কিন্তু আজকে বাড়িতে ছিলেন, তাই বাবা আশীর্বাদও করেছে। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের আশা করি ভালো লাগবে। হরে কৃষ্ণ।
তোমারে দেব মালা ওগো দয়াময়।
কেমনে গাঁথিব মালা বলে দাও প্রভু, জনমে মনমালা গাঁথিনি তো কভু। কেমনে গাঁথিব মালা বলে দাও প্রভু, জনমে মনমালা গাঁথিনি তো কভু। তোমার চরণে আমি প্রণতি জানাই, কেমনে গাঁথিব মালা বলে দাও প্রভু। পুষ্পে পুষ্পে কত ভরেছে হৃদয়, তোমারে দেব মালা ওগো দয়াময়। কোথায় যাব প্রভু বলো গো আমায়, আমার যা কিছু সে তো সকলই তোমার। কোথায় যাব প্রভু বলো গো আমায়, আমার যা কিছু সে তো সকলই তোমার। করুণা করিয়া এসো ওহে কৃপাময়, গাঁথা মালা শুকাইবে ওগো প্রেমময়। পুষ্পে পুষ্পে কত ভরেছে হৃদয়, তোমারে
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
ওগো দয়াময়। পুষ্পে পুষ্পে কত ভরেছে হৃদয়, তোমারে দেব মালা ওগো দয়াময়। পুষ্পে পুষ্পে কত ভরেছে হৃদয়, তোমারে দেব মালা ওগো দয়াময়।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
আচ্ছা, এবার।
मीठी रसी सी भयो रे राधा रानी लागे, महारानी लागे, मन में खारो खारो जमुना जीरो पानी लागे। ओ मीठी रसी सी भयो रे। जमुना जी तो कारी कारी राधा गोरी गोरे, राधा गोरी गोरे, जमुना जी तो कारी कारी राधा गोरी गोरे, राधा गोरी गोरे, ब्रजमंडल में धूम मचावे बरसाने की छोरी, हाय हाय ब्रजमंडल में धूम मचावे बरसाने की छोरी। ब्रज राधा जी की रजधानी लागे, महारानी लागे, मन में खारो खारो जमुना जीरो पानी लागे। कान्हा मुरली में तेरे सुमरे बारंबार, सुमरे बारंबार। कान्हा मुरली में तेरे सुमरे बारंबार, सुमरे बारंबार। कोटि में रूप धरी मनमोहन तू भी न पावे पार, हाय हाय कोटि में रूप धरी मनमोहन तू भी न पावे पार। रूप गंगा की छबीली पटरानी लागे, महारानी लागे, मन में खारो खारो जमुना जीरो पानी लागे।
ना भावे मन माखन मिश्री, अब ना कोई मिठाई, अब ना कोई मिठाई। ना भावे मन माखन मिश्री, अब ना कोई मिठाई, अब ना कोई मिठाई। मोरी जीवड़िया में भावन लागी राधा नाम भलाई।